আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে দেশের যে এখন বর্তমান একটা পরিস্থিতি চলতেছে, এই চলতে এই পরিস্থিতিটা কিন্তু খুবই ভালো লাগতেছে আমার ভাই, ঠিক আছে। আর এই যে একটা পরিবর্তন, সব দিক থেকে একটা পরিবর্তন আমি লক্ষ্য করছি, ঠিক না? এই পরিবর্তনের ধারা যদি অব্যাহত থাকে তাহলে আশা করি এই দেশটা একটা সুন্দর একটা দেশে পরিণত হবে ভাই, ঠিক আছে। আমি একটা কথা বলতে চাই আজকে, কিছু বিষয় আমি খেয়াল করছি। আপনারা কারা কারা গতকালকে শপথ অনুষ্ঠানটা দেখেছেন? তবে আমি আমার এই ব্যক্তিগত লাইফে, আমার জীবনে এই প্রথম যে একটা সরকারের শপথ অনুষ্ঠান আমি অনেক ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখলাম, ঠিক আছে। এই যে অনুষ্ঠানটা দেখলাম, একটা জিনিস আমি লক্ষ্য করছি এখানে, এই যে আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুছ সাহেব, উনি উনি কিন্তু একজন বড় মাপের মানুষ, অনেক বড় মাপের মানুষ। জ্ঞানীরা বুঝবে, একমাত্র শিক্ষিত জেনারেশনই বুঝবে যে ডক্টর ইউনুছ সাহেবের জীবনের প্রাপ্তি কতটুকু, উনি কত বড় একজন মানুষ, একমাত্র জ্ঞানী যারা তারাই বুঝবে, ঠিক আছে। তো যেটা বলতে চাইছি যে উনি একজন এত বড় একজন নোবেল বিজয়ী মানুষ হয়েও উনি অনেক সাদাসিধে ভাবে কালকে উনি মানে যে বক্তৃতাটা দিছে স্টেজে উনি অনেক সাদাসিধে ভাবে উঠছে। এরপরে উনি যে একজন এত বড় মাপের মানুষ, একজন শান্তিতে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, আন্তর্জাতিকভাবে অনেক পুরস্কার তার জীবনে অনেক প্রাপ্তির মধ্যে অনেক পুরস্কার জমা আছে, এরপরেও তিনি একবারও তার নিজের কোনো গুণকীর্তন গাইলেন না ওই বক্তৃতার মধ্যে। কালকের যে বক্তৃতাটা দিছে, এই বক্তৃতার মধ্যে উনি নিজের কোনো গুণকীর্তন গাইলেন না, একবারের জন্য বলেন নাই যে আমি অমুক, আমি তমুক, আমি এটা পাইছি, আমি হেটা পাইছি, আমি শান্তিতে নোবেল পাইছি, আমি একমাত্র বাংলাদেশের শান্তিতে নোবেল গান নাই। এবং ওনার কথায় আমি কোনো অহংকার দেখি নাই। মানে আমার আরেকটা জিনিস ভালো লাগছে যে উনি এসেই আবু সাঈদের কথা স্মরণ করছেন কান্না ভরা কণ্ঠে। এই জিনিসটা কিন্তু অবশ্যই একটা দেখার বিষয় ভাই। তো আসলে আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য কি, আজকে যে বলতেছি যে আমাদের দেশটা যেভাবে পরিবর্তন হচ্ছে পরিবর্তন হোক, আমাদের রাজনীতিতে পারিবারিক গুণকীর্তনটা যাতে বন্ধ হয়ে যায়, সেখানে যাতে গুণকীর্তন করা হয় দেশ এবং জনতা, ঠিক আছে। আমরা দেখতেছি অমুক দল, অমুক লীগ, অমুক লীগ, তমুক লীগ, কত দল আছে না, এগুলা খালি আয়েই নিজের আর হেডাম দেখায় যে নিজের বাপ ওইটা, নিজের স্বামী ওইটা, নিজের নানা ওইটা, মানে এইভাবে খালি এরা, ঠিক আছে, পারিবারিক গুণকীর্তন করে। এখানে দেশ ও জনতার গুণকীর্তন এরা কিভাবে করবে?
তো আমি আশা রাখি এই যে পরিবর্তনের ধারা যদি অব্যাহত থাকে, এই পুরাতন সিস্টেমটা থেকে নতুন একটা রাজনৈতিক সিস্টেমে সবাই আসবে, ঠিক আছে, আস্তে আস্তে একটা পরিবর্তন হবে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।